দিয়েছিলাম, লা ইয়াফকাহুনা বিহা, এই অন্তরটা দিয়া তারা দুনিয়ার সব বুঝছে, কিন্তু আমার কোরআন ইসলামের কথা কথা তারা বুঝে নাই, বুঝে তো নাই, বরং কোরআন সুন্নাহ ইসলাম ইসলামী আন্দোলন ইসলামী দলের কথা যারাই বলেছে তাদেরকে খামোখা রাজাকার, মৌলবাদ, স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী বলে তাদেরকে আলাদা ট্যাগ লাগাই দিয়েছে। যেরকম ঠিক কিনা? এটা কি সত্য না মিথ্যা? ট্যাগ লাগাই দিয়েছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিলাম, অন্তর দিয়ে বুঝলো না। এটা দুনিয়ার জন্য দুনিয়ার চক্ষু পুরোটাই খোলা, কিন্তু তাদের অন্তরের চক্ষু ছিল অন্ধ এবং বন্ধ। সেরকম ঠিক না ভাই? অন্য আয়াতে কোরআনে কারীম বলছে, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ পাক বলছেন তাদের চর্মচক্ষুগুলো, বাহ্যিক চক্ষুগুলো অন্ধ নয়, বরং তাদের অন্তরের চক্ষু এগুলি অন্ধ। দুনিয়ার সব দেখে, সব বুঝে, লাভ লস বুঝে, কিন্তু ইসলামের বেলায়, কোরআনের বেলায়, সুন্নাহর বেলায় কই যে ওইটার যাইয়া লাভ নাই। যেরকম ঠিক না? ওইটার গিয়া কি লাভ হবে? ওইটা কি আমাদের দেশের কোনো উপকার করতে পারবে? আমাদের কোনো কল্যাণ করতে পারবে? ওইটার যাইয়া তো কোনো লাভটা নাই। ভালো মানুষের পক্ষে লোক কম থাকে না বেশি থাকে? কম থাকে। এবার আপনারা বলেন, মসজিদে যখন আজান দেওয়া হয়, এই আজান সবাই তো শুনে, ঠিক না ভাই? আশেপাশে যারা আছে সবাই তো শুনে, কিন্তু আজান শুই না মসজিদে আসে কয়জন? কম না বেশি? জোহর নামাজের আজান দেওয়া হলো, ফজরের আজান দেওয়া হলো, মাগরিব আসরের আজান দেওয়া হলো, সবার কর্ণকুহরে বাড়ি ঘরে আজান পৌঁছে গেল। এবার আজান শুই না মসজিদে মুসল্লির সংখ্যা, যারা আজান শুনলো তারা হলো লক্ষ লক্ষ। এবার মসজিদে খুঁজে দেখেন শত শত হয় না, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল শুনছে, কিন্তু চর্ম কান দিয়া, দুনিয়াবি কান দিয়া শুনছে, অন্তরের কান লাগাইয়া শুনে নাই, ঠিক না ভাই? আবার কোন কোন নাস্তিক মুরতাদ ওরা চাইছিল আজান বন্ধ করতে, চাইছিল নাকি চায় নাই? যেরকম এটা কি পারছে বন্ধ করতে? দশ বছর, পাঁচ বছর, সাত বছর বাংলার জমিনেও কোনো কোনো জায়গায় আজান দেওয়া বন্ধ ছিল, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজান চালু করলেন কে? মাগরিব কি ওয়াদিয়োঁ মে গূঁজে আযা হামারা, মাগরিব কি ওয়াদিয়োঁ মে গূঁজে আযা হামারা, থমতা না থা কিসি সে সাইল রওয়া হামারা।
আমার আজান পাশ্চাত্য প্রাচিত্য সর্বত্র সারা দুনিয়ায় আমার আল্লাহ পাকের এই আজান, আজানের ধ্বনি ধ্বনিত হয়েছে। আল্লাহু আকবার বলেন। সয়লাভ হয়ে গিয়েছে, মুখরিত হয়ে গিয়েছে। এই পৃথিবীতে এমন কোন নাস্তিকের বাচ্চার জন্ম হয় নাই নিজস্ব ডিসিশন দিয়ে, সিদ্ধান্ত দিয়ে গোটা জমিন থেকে আজান বন্ধ করতে পারে। সেরকম ঠিক কিনা? জন্ম হওয়ার পর পর আমার কানে কিসের আওয়াজ শুনছি কন্ত? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন না? বাম কানে শুনছি কিসের আওয়াজ কন্ত? আল্লাহু আকবার। তারপরে আমার আজানের প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। আমার নামাজের প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। আমার জীবনের শেষ নামাজ জানাজার নামাজের শব্দ কি? আল্লাহু আকবার। তাহলে এবার আমার জন্ম মৃত্যু যে আল্লাহু আকবার দিয়া, তাহলে আমাকে আপনাকে নিতান্ত গোলামের মতো স্বীকার করতে হবে নত শিরে যে আমার গোটা জীবনে সর্বত্রই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কারো হুকুম, আইন কানুন বিধিবিধান আমি মানি না। এটা ব্যক্তি ক্ষেত্রে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, সামাজিক ক্ষেত্রে হোক, রাজনৈতিক ক্ষেত্রে হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক, চিল্লা এখন ঠিক কিনা? এটার নাম ইসলাম। যেরকম এটার নাম কি? এটার নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া কোনো গতি দুনিয়াতে আপনি এদিকে হাঁটেন ওদিকে হাঁটেন দুর্গতি, এগুলি কি? ইসলাম হইলো গতি, আর ইসলাম ছাড়া যা আছে সব কি? উন্নতির নামে অবনতি, প্রগতির নামে দুর্গতি। যেরকম ঠিক না ভাই? এই দুর্গতির দিকে আমরা যেতে পারি না। যদি যাই তাহলে কি হবে? আল্লাহ পাক আমাদেরকে নোটিশ দিয়েছেন। কে নোটিশ দিয়েছেন কোন তো? ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ও দুনিয়ার জিনেরা আর ও দুনিয়ার মানুষেরা, আমার দেওয়া সফটওয়্যার কোরআনুল কারীম, ইসলাম, নবী, নবুয়ত যদি ভালো না লাগে তাহলে আমার আকাশের নিচের থেকে বেরিয়ে যা। নোটিশটা কার? কত বড় মারাত্মক নোটিশ। আমার আকাশের নিচের থেকে বেরিয়ে যা। তোমার সেকুলারিজমের ধ্বজাধারীরা, তোমার ন্যাশনালিজমের ধ্বজাধারীরা, তোমার নাস্তিক্য মতবাদের কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, ওরা যদি কোনো আকাশ বানায় থাকে ওই আকাশের নিচে যা। কে বললেন? ওরা যদি কোনো জমিন বানায় থাকে ওই জমিনের নিচে যা। ওদের চাঁদের আলো, চাঁদের জ্যোৎস্না গ্রহণ কর, ওদের দিন গ্রহণ কর, রাত গ্রহণ কর, ওদের চন্দ্র সূর্য গ্রহণ কর, আমার গুলি থেকে বেরিয়ে যা। আচ্ছা কোন তো দেখি আল্লাহ পাক যে ধমকিটা হুমকিটা দিলেন, নোটিশ জারি করে দিলেন, এবার বেরিয়ে যাওয়ার ক্ষমতা কি আমাদের আছে? ফানফুজু, বেরিয়ে যাও। কে বললেন? লা তানফুজুনা ইল্লা বিসুলতান, বেরিয়ে যেতে পারবা না। কে বললেন? আর যেখানেই যাইবা সেখানে আমি আল্লাহ পাকের রাজত্ব, আমি আল্লাহ পাকের রাজত্ব। যেখানেই যাও, আকাশের উপরে গেল কার? আকাশের নিচে কার? মাটির উপরে কার? মাটির নিচে কার? সর্বত্র আল্লাহ পাকের রাজত্ব, আল্লাহ পাকের মহানত্ব, বিরাটত্ব যেখানেই আছে সেখানেই। তাহলে আমাকে নিতান্ত গোলামের মতো মানতেই হবে। আল্লাহ ছাড়া কাউরে আমি, ইসলাম ছাড়া কাউকে আমি মানি না, বুঝি না। ঠিক না ভাই? এটার নাম হলো, তাহলে বোঝা গেল ওই বিবেকের কোনো মূল্য নাই যেই বিবেকের ভিতরে ইসলাম নাই, যেই বিবেকের ভিতরে ইমান নাই। জোরে বলেন ঠিক না ভাই? তারপরে আল্লাহ পাক বলছেন অন্তর দিলাম বুঝলো না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু দিলাম এটা দিয়ে সব দেখলো, আমার কোরআন দেখলো না, আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দেখলো না, বুঝলো না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কর্ণকুহর দিলাম, দুনিয়ার সব শুনলো বুঝলো, এটা বুঝলো না। এরপরে কি? উলাইকা কাল আনআম, আল্লাহ পাক বলেন এরা কি জানো? কাল আনাম, এরা হইলো চতুষ্পদ চার পায়া জানোয়ারের মতো। কিসের মতো? চার পায়া জানোয়ারের মতো। ওদের কাছে আমি কোরআন নাজিল করি নাই। কোরআন আল্লাহ পাক নাজিল করছেন জানোয়ারের কাছে, পাহাড়ের উপরে, গাছের উপরে, না মানুষের কাছে? জোরে কর না, কার কাছে? কোরআনে কারিমে দেখেন তো আল্লাহ পাক কি বলেন। কোরআনে কারিমে সূরা তোহার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন দেখেন তো, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এই আমানত, ইসলাম, নবুয়াত, কোরআন আমি চাইছিলাম যে আকাশের উপরে নাজিল করব। আল্লাহ সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ বলল যে আল্লাহ আমি এটার দায়িত্বভার গ্রহণ করতে পারবো না। এরপরে চাইলাম জমিনের জমিনের উপরে চাপাইয়া দেব। জমিন বলল যে আল্লাহ আগের থেকে মাপ চাই। সুবহানাল্লাহ কইবেন না? ওয়াল জিবাল, এরপরে আল্লাহ পাক বলেন বিরাট বিরাট পাহাড় পর্বত, হিমালয় পাহাড় আছে নাকি নাই কোন তো? জিবাল, মাউন্ট এভারেস্ট আছে কিনা? বিরাট বিরাট পাহাড় পর্বত। আমি চাইলাম যে পাহাড়গুলোর উপরে এটা নাজিল করি। এরা সকলেই আকাশ জমিন পাহাড় থরথর করে ভয়তে কাঁপতে লাগলো। আল্লাহু আকবার বলেন। ওয়াহামালাহাল ইনসান, এরপরে এটার দায়িত্ব গ্রহণ করলো মানুষেরা। জোরে বলেন না কারা? জোরে বলেন না কারা? এটার নাম আল্লাহ পাক এই আয়াতে বলছেন আমানত। কি বলছেন জোরে কোন? কিন্তু অধিকাংশ মানুষ ইন্নাহু কানা জালুমান জাহুলা, অধিকাংশ মানুষ হলো জালেম, অধিকাংশ মানুষ মারাত্মক জালেম, অধিকাংশ মানুষ হলো মূর্খ। কে বলছেন? তারা এই দায়িত্ব আমানত ঠিক রাখতে পারে নাই। আর যারা ঠিক রাখতে পারছে, আগেই কোন সুবহানাল্লাহ, যারা ঠিক রাখতে পারছে তাদের অবস্থাটা কি? এটা হলো মূর্খ। আর যারা ঠিক রাখতে পারছে তাদের অবস্থা কি? তারা হইলো মহাজ্ঞানী। ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ পাক বলেন আদম আলাইহিস সালামকে আমি জ্ঞান দান করেছি। সুবহানাল্লাহ কোন, এটা জ্ঞানের ভান্ডার। জোরে কোন ভাই, এটা কিসের ভান্ডার? জ্ঞানের ভান্ডার। যারা ঠিক রাখতে পারছে তারা হইলো মহাজ্ঞানী, আর যারা ঠিক রাখতে পারে নাই তারা হলো জালেম, তারা হলো মূর্খ। এটা কি বিগত মাসে আমাদের দেশে প্রমাণ হয় নাই? জোরে বলেন না, প্রমাণিত হয়েছে নাকি হয় নাই? এই যে স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা পদার্পণ করছি, ঠিক কিনা ভাই? এই তিপ্পান্ন বছরের ভিতরে আপনারা তো অনেক কিছু দেখছেন, জানছেন, বুঝছেন, শুনছেন যে কোন দিকে বিবেক আছে, কোন দিকে ইসলাম আছে, কোন দিকে এই কোরআন আছে আর কোন দিকে নাই। এটা কি আমাদের বিবেকের কাছে এখনো প্রমাণিত হয় নাই? জোরে কন না, এখনো প্রমাণিত হয় নাই? যদি প্রমাণিত হয় বুঝতে পারেন আল্লাহ পাকের রহমত অসীম ধারায় আপনাদের উপরে আমাদের উপরে নাজিল হতে থাকবে। ঘোষণা কার? পরে গিয়া জিস পর নজর বান্দা কু মাওলা কর দিয়া, পরে গিয়া জিস পর নজর বান্দা কু মাওলা কর দিয়া, আ গিয়া জিস দম মে জুস কতরোঁ কো দরিয়া কর দিয়া। আল্লাহ পাকের রহমতের নজর যদি কোনো গোলামের উপরে পড়ে, বান্দার উপরে পড়ে, কৃতদাসের উপরে পড়ে, ওই কৃতদাসটা আল্লাহ পাকের অলিতে পরিণত হয়ে যায়। আর রহমতের নজর যদি এক ফোঁটা পানির উপরে পড়ে, ওই পানি ফোঁটা আটলান্টিক মহাসাগরে পরিণত হয়ে যায়। রহমতের নজর ছাড়া আমরা বেহেশতে ঢুকতে পারবো না। আল্লাহ পাক বলেন, বিবেক খাটাইবা না, বুঝবা না, পশু বারো পশুর চাইতে নিকৃষ্ট পশু কুকুর। অনেকের বাড়িতে আছে কুকুর পুষে, আছে না ভাই? এই কুকুরগুলো আবার মাঝে মাঝে সিকিউরিটির দায়িত্ব জানা আছে আপনাদের? রাতের বেলায় বাসার গেট লাগানো, গেটের ভিতরে আছে কুকুর, বাইরে কে আসছে বা না আসছে দেখাও যায় না। হঠাৎ করে রাত দেড়টা বাজে, কুকুর শুনতে পেল পায়ের আওয়াজ শোনা যায়। এটা কি চোর না ডাকাত? এটা বোঝাবার জন্য, টের পাওয়ার জন্য কুকুর ঘেউ ঘেউ করা শুরু করে দিল। যেই ঘেউ ঘেউ আরম্ভ করলো, এবার ওই লোকটা ছিল বাড়িওয়ালা। এই লোক বলছে, এই থাম, আমি চোর না ডাকাত না, আমি তোর মালিক। এবার কোন তো কুত্তার ঘেউ ঘেউ কি এখন আর আছে? গলার আওয়াজ শুই নাই। এই কুকুর বুঝে ফেলছে যে কি, আরে আমি তো সর্বনাশ করছি, আমি তো সর্বনাশ করছি, ঘেউ ঘেউ কইরা আমি তো চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। এখন গলার আওয়াজ দিয়ে শুনতে পাইলাম যে এটা তো চোর না ডাকাত না, তো আমার মালিক, এটা তো আমার মণি। এবার মালিক যখন চাবি দিয়ে তালা খুলে গেটে ঢুকতে লাগলো, কুত্তাটা কুকুরটা দূরের থেকে আইসা এবার লেজ উঁচু করে নাড়ায় ঘুরায়, মালিকের গায়ের সাথে লাগায়, গ্রিন সিগন্যাল দিয়ে দেয়, আর মনে মনে বলে, মালিক I am extremely sorry.
যেরকম ঠিক কিনা? আন্তরিকভাবে আমি দুঃখিত, আপনারা আমি চিনতে প্রথমে চিনতে পারি নাই, ঘেউ ঘেউ করছি। আরে কুত্তায় তো মালিক চিনলো। ওরা দুনিয়াতে খায় দায় ফুর্তি করে, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হে, খা দায় আর ফুর্তি করে। কুত্তায় মালিক চিনলো, ওরা মালিকও চিনে না। এই জন্য আল্লাহ পাক বললেন বাল হুম আদাল, বরং পশুর চাইতে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, ওরা হলো গাফেল। কুত্তাও গাফেল না, ওরা কি গাফেল। কুকুর, শুকর, বিড়াল, পশুরাও মালিক চিনে। সুবহানাল্লাহ, ওরা মালিক চিনল না, ওদের থেকে গাফেল আর দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। তবে এই গাফলতি থেকে যদি আমরা এই মুহূর্তে তওবা করি, ইসলামের দিকে, কোরআনের দিকে ফিরে আসি, দৃঢ় প্রত্যয়ে সিদ্ধান্ত গ্রহণ করি, তাহলে আল্লাহ পাক বলছেন অতীতে যা করছো সব মাফ করে দেব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ভাই, যারা আল্লাহর কাছে আসে আশায় বুক ভরে যায়। সুবহানাল্লাহ কন্যা, আশায় বুক ভরে যায়। এরপরে আল্লাহ পাক বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সুবহানাল্লাহ বলবেন না? তবে হ্যাঁ, যারা তওবা করে, ভালো ভালো কাজ করে, আমার দিকে, ইসলামের দিকে, আগের ভুলগুলি থেকে ফিরে ইসলামের দিকে আসে, আল্লাহ পাক বলেন বান্দা আমি শুধু আগের গুনাহগুলিকে মাফই করি না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আগে যত গুনাহ করেছিলি রে বান্দা, নতুন করে ফিরে আসার কারণে আমি রব্বুল আলামিন তোমার আমল নামা থেকে ওই গুনাহগুলি, কালো তালিকা, কালো গুনাহগুলি আমি মুছে ফেলে দেই। শুধু গুনাহই মুছে ফেলি না, জীবনে যত গুনাহ করেছিলা সবগুলি গুনাহকে সওয়াব দিয়া বদলাইয়া দে। আল্লাহু আকবার বলেন। তিনি তো গাফুরুর রাহিম। তিনি কি? ইন্নাহু কানা গাফুরার রাহিমা। তিনি গফুর, ক্ষমাকারী, ক্ষমাশীল। তিনি রহিম, তিনি দয়াময়। তো এই দয়াময়ের এই ডাক ছাইরা দিয়া ফাইনা তাযাবুন, আল্লাহ পাক বলছেন কোন দিকে যাও, ফান্না ইউফাকুন, কোন দিকে তোমাদেরকে ধোঁকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, প্রতারিত করা হচ্ছে। আমরা ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, হক্কানি উলামায়ে কেরাম যেখানে, আমরা থাকবো। রাজি আছেন নাকি নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। তো আজকে যে আলোচনা বয়ান টয়ান শুনলেন, যা শুনলেন, নামাজ না পড়লেও চলবে মনে হয় নাকি না? নামাজ লাগবে নাকি লাগবে না? নামাজ আর ছাড়বেন না কারা কারা, তারা একটু হাত তুলে দেখান। সবাই নামাজ পড়বেন তো? তারপরে মাঝে মাঝে মিথ্যা কথা বলবেন কারা কারা, তারা একটু হাত তুলে দেখান। দুইজন হাত তুলছে। এরপরে দেখেন এই বুঝতে পারে নাই, জীবনে মিথ্যা কথা বলবো না, হাত উঁচু করেন।
প্রিয় ভাইরা আমার, এখানে আমি সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে কয়বার আসি? একবার। তারপরে মনে করেন সারা দেশে ঘুরতেছি, কে ঘুরাইতেছে? আল্লাহ পাক। আজকেও জুমার পরে চলে যাবো পাবনা চাটমোহর এলাকায় তাফসিরুল কোরআন মাহফিল। প্রিয় ভাইরা আমার, তো সারা দেশের মানুষদেরকে বুঝাই, যদি আসল কথা হক কথা, সপ্তাহে একবার আসি, এখানে যদি না বলি হাসরের ময়দানে আমিও বাঁচতে পারবো না। তো যা যা আপনাদেরকে বললাম আমি জান বাঁচানোর জন্য বলছি, কথা বুঝেন না বোধহয়? পরকালে আমি জান বাঁচানোর জন্য বলছি, যাতে করে পরকালে আপনারা আমারে দায়ী করতে না পারেন যে ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর। আল্লাহ আমার, আমরা চলেছি মানবতার বিবেক দিয়া, মানব রচিত তন্ত্রমন্ত্রের পিছনে আমরা চলছি, এটা ইমাম সাহেব আমাদেরকে সতর্ক করেন নাই, খতিব সাহেব আমাদেরকে এই ব্যাপারে কথা বলেন নাই, যাতে করে পরকালে আমার বিরুদ্ধে সকলে মিলা মামলা দিতে না পারেন। ওই মামলা থেকে বাঁচার জন্য আমি সত্য কথাগুলি বললাম। আল্লাহ আমাদেরকে আপনাদেরকে পালন করার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম।